আসসালামু আলাইকুম। পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটু নাস্তা করে নিব খিচুড়ি, শুকনার খিচুড়িটাই করব, যেহেতু বাসায় আমরা অনেকগুলো মানুষ আছি। আসলে প্রতিদিন না রুটি বানাতে খুব চাপ হয়ে যায়, তো আজকে ভাবলাম যে একটু সিম্পলের মধ্যেই করি। তো আজকে হচ্ছে খিচুড়ি করব। আর ওই পাশে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, খিচুড়ির সাথে ডিম সিদ্ধটা খেয়ে নেবে ওরা সবাই। তো আমি প্রথমে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি, খিচুড়ির সাথে না আলুটা ভেজে দিলে খেতে বেশি ভালো লাগে। আর এই তো আমি এখানে আলুটা ভেজে তারপর সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এখন পানি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি শুকনা খিচুড়িটা করব, এই জন্য আমি না সবসময় পানিটা মেপে দিই। যখন খিচুড়ি বা পোলাওটা করি, যতটুকু পরিমাণ চাল নিই ততটুকু পানি দিই, কারণ অনেকেরই কিন্তু আইডিয়া আছে এভাবেই দিতে পারে, বাট সবাই তো আর পারে না, বা যেমন আমিও পারি না। তো যাই হোক, এই তো আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আর এই তো আমার রান্নাটা কমপ্লিট। আর এই যে দেখেন ফাইনাল লুক খিচুড়ির, অলরেডি কিন্তু সবাই খেয়ে নিয়েছে, আমি লাস্টে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে খাইয়ে দিয়ে আমরা কিন্তু দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ভয়েসে হয়তো বা আমার গলাটা শুনতে একটু অন্যরকম লাগছে, আমার না অনেকটা ঠান্ডা লেগে আছে, যার কারণে আমি ভিডিওটা এডিট করার পরও ভয়েসটা দিতে পারছি না। তো এরকমভাবে কয়েকদিন তো ভাবলাম যে ভয়েসটা দিয়ে দিই, আশা করি <laughs> সবাই মানে দেখবে বা সবাই আমার সমস্যাটা বুঝতে পারবে। এই তো দুপুরে রান্নাবান্না আজকে ছিল মাছ, তারপরে হচ্ছে মাছ বলতে নোয়াখালীতে যেটা বলে মরিচ খোলা ওইটা। আর এই যে আমার ছেলে দেখেন কোলে উঠে বসে থাকবে, তার রান্নার সময় কোলে উঠে বসতেই হবে। আর এখানে করছিলাম সবজি, আপনাদের ভাই বলছিল অনেকদিন হচ্ছে একটু সবজি খাই না, কয়েক আইটেমের সবজি দিয়ে একটু সবজি করছি, সাথে করেছিলাম ভেন্ডি ভাজি। তো আমার ছেলের কথা যেটা বলছিলাম, সে আমার যত কাজই হোক না কেন সে আমার কোলে উঠতেই হবে। আর এই যে রান্নাবান্না করি এত গরমের মধ্যে, সে কিন্তু আমার কোলে উঠে বসে থাকে। আর এই যে দেখেন রান্নাঘরের কী হাল, যেহেতু বাসায় মানুষ বেশি, রান্নাবান্না বেশি, সব মিলে না রান্নাঘরের অবস্থা আমার খুবই খারাপ। তো আজকে রান্নাবাড়াটা একটু তাড়াতাড়ি শেষ হয়েছে, ভাবলাম যে হ্যাঁ আমি নিজে একটু ক্লিন করে নেব। আমার যে হেল্পিং হ্যান্ড আছে উনি তো পরিষ্কার করে, কিন্তু উনি তো আসে একটু সকাল সকাল। তো যাই হোক, আজকে রান্নাঘরটা নিজে একটু ক্লিন করে নিব। এই যে দেখেন পরিষ্কার করার পর, আসলে রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে একদমই ভালো লাগে না। আর এই জিনিসটা আমি নতুন লাগিয়েছি, জিনিসটা মোটামুটি ভালো, খারাপই না।
আর এই দৃশ্যটা দেখেন, এখানে হচ্ছে বন্যার পরে গোমতীর পাড়ে মানুষ এভাবে মাছ ধরছে, প্রচুর মাছ। ঠিক আছে, আপনাদের ভাই গিয়েছিল একটা কাজে, তো তখন সে মানে এটা ভিডিও করেছিল, আমি সেখান থেকে আমার ভিডিওতে ব্লগে একটু অ্যাড করে দিলাম। আমরাও কিন্তু মাছ কিনে এনেছিলাম। আপনাদের ভাই গিয়েছিল যে যেদিনের ভিডিওটা দেখছেন ওই দিন গিয়েছিল মাছ আনার জন্য, আর সে কিনতে পারেনি কারণ ওনারা মানে বিক্রি করছিল না, বেশিরভাগই সবাই হচ্ছে নিজেরা খাওয়ার জন্য বিক্রি মানে ধরছিল। তো তারা বলছিল যে ভাইয়া বিকালে আসেন, বিকালে আসলে আপনি হয়তো মাছ নিতে পারবেন। তো এই জন্য আর আপনাদের ভাইয়া বিকালে যায়নি। পরে সে মানে তার পরিচিত একজন ছিল এখানকার, ওনাকে বলার পরে না উনি আমাদের জন্য প্রায় 10 কেজির উপরে হবে কয়েক রকমের মাছ নিয়ে এসেছে। মাছগুলো মাশাআল্লাহ এত স্বাদ, এত মজা। যেহেতু আমার বাসায় এখন সবাই আছে, আমার জন্য মানে জিনিসটা খুব ভালোই হয়েছে। আর মোটামুটি সব রকমের মাছ মিলেই কিন্তু ছিল, তেলাপিয়া বলেন, তারপর ব্রিকেট, রুই, আরও কয়েক রকমের মাছ আছে। তো সব কিছু মিলে এ মাছগুলো খুব মজাই ছিল। আর এই যে জায়গাটাতে মানে কি বলবো, আমি নিজে গিয়ে যদি সরাসরি দেখতে পারতাম আমার কাছে অনেক ভালো লাগতো, কারণ আমি অনেক বছর হয়েছে এভাবে মাছ ধরা দেখিনি। তো এই তো দেখেন বাচ্চাগুলো এসেছে আজকে অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 সপ্তাহের উপরে। তো ওরা বাসায় থাকতে থাকতে না একদম বোর হয়ে গেছে, তো তাদেরকে নিয়ে একটু বের হয়েছি। গিয়েছিলাম ধর্মসাগর পাড়, একদম বিকাল বিকাল গিয়েছি। তারা মোটামুটি ঘুরেছে, আনন্দ করেছে, বিভিন্ন রাইড উঠেছে। তো এটা লাস্ট উঠছে, এটাতে হচ্ছে আমার ছেলেকেও দিয়েছি, বাকিগুলোতে কিন্তু দেইনি, কারণ এটা মোটামুটি একটু নর্মাল আছে, এই জন্য এটাতে ওদের সাথে দিয়েছি। আর আমাদের আরেকটা পিচ্চি আছে, তাকেও দিয়েছি। তো এই তো তারা মোটামুটি এনজয় করেছে। আর দূরে কোথাও তাদেরকে নিয়ে যেতে পারিনি, কারণ এই অবস্থায় আসলে কোথাও যাওয়াটাও একটু মুশকিল। তো এই তো আমরা তারপরে কিছু হালকা পাতলা খেয়েছি। এখানে হচ্ছে ঝালমুড়ি, কেউ ঝালমুড়ি খেয়েছে, কেউ বেলপুরি খেয়েছে, এই আর কি, যার যেটা ভালো লেগেছে আর সে সেটা খেয়েছে। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাব বাসায়। তো এর মাঝে আরেকটি কথা বলে নিতে চাই, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, যদি আমার ভিডিওটি কোনো একটি অংশ ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমার একটা পার্সেল চলে এসেছে, আমি অনেক দিন আগে অর্ডার করেছি পার্সেলটা, মানে কিছু প্রয়োজনীয় জিনিস যেটা রান্না করে দেখালাম আপনাদের ওগুলা। আপনাদের ভাইয়া শখ করেছে সে খুলবে, তো খুলুক, আমি দেখি। তো এগুলো আসলে অনলাইনে অনেক দিন ধরে দেখছি, কিন্তু এরকম কিছু প্রয়োজন, অর্ডার করেছি। আসলে জিনিসগুলো মোটামুটি হয়েছে। তো যাই হোক, যেটা রান্নাঘরে লাগিয়েছি এটা ভালো হয়েছে। আর এটা হচ্ছে জানি না কিভাবে লাগাতে হবে, কারণ কিছুই দেয়নি। আর এটাও ঠিক ছিল, কিন্তু কালারটা হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।